আট দফা দাবি নিয়ে কাটোয়া পৌরসভায় ডেপুটেশন জমা দিতে গিয়ে ফিরে এলো বিজেপি। কাটোয়া পৌর এলাকায় নতুন কোনো বর্ধিত কর নেওয়া যাবে না। সেই সঙ্গে কাটোয়া শহরে স্টেশন ও বাসস্ট্যান্ড পর্যন্ত টোটো চলাচল শুরু করা, পৌর এলাকার জল নিকাশির সুব্যবস্থা করার দাবি সহ আট দফা দাবি নিয়ে কাটোয়া পৌরসভায় ডেপুটেশন দিতে যায় বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার সদস্যরা। শুক্রবার বিকেলে বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা ও কাটোয়া নগর মণ্ডলীর পক্ষ থেকে মিছিল করে কাটোয়া পৌরসভার মোড়ে পথসভা করা হয়। তবে পৌরসভায় পৌরপ্রধান অনুপস্থিত থাকায় ডেপুটেশন জমা দিতে পারে না তারা। যদিও পৌরপ্রধান মৌখিকভাবে জানান যে 26 তারিখ থেকে পরপর নানান অনুষ্ঠানে ব্যস্ত থাকার কারণে তিনি সময় দিতে পারেননি। বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চ্যাটার্জি জানান,
আজকে আমাদের ডেপুটেশন ছিল মূলত কাটোয়া শহরে বর্ধিত কর এবং তার পাশাপাশি আমরা দেখেছি কাটোয়া আমাদের এই থানা সংলগ্ন এলাকা, আমাদের আলমপুরে একজন রেপ হলো, আমাদের একজন বাসের মধ্যে গলা কাটা গেল, মানে এই চত্বরের মধ্যে কথা বলছি, ঠিক আছে, যাদেরও বাড়ি আমাদের কাটোয়ার সঙ্গে জড়িত। তার মানে বোঝা গেল যে প্রশাসনের কোনো হেলদোল নেই এবং বর্ধিত কর। কাটোয়া পৌরসভা সব দিক দিয়ে ব্যর্থ, টাকা ইনকাম করা ছাড়া কাটোয়া পৌরসভার কোনো কাজ নেই। তাই সেই জন্য আজকে বিজেপির আমাদের ডেপুটেশনটা গতকাল হওয়ার কথা ছিল, কিন্তু 3 দিন আগে আমরা যখন জানিয়েছিলাম, পৌরসভা জানানো হয়েছিল চেয়ারম্যানের সময় নেই, উনি খুব কাজে ব্যস্ত, তো উনি পরে ডেট চেয়েছিলেন, কিন্তু আমরা বলেছিলাম যে না, আপনাকে 1 তারিখে আমার সাথে বসতে হবে, আমরা ডেপুটেশনে যাবো, আপনি নেবেন কি নেবেন আপনার ব্যাপার, কিন্তু বিজেপি আপনাকে সহজে ছাড়বে না, আমরা মানুষের প্রতিবাদ আমাদের মধ্যে দিয়ে ধ্বনিত হবে।
এই দিন কাটোয়া পৌরসভার সামনে একত্রিত হয়ে পথসভা করে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন বিজেপি কাটোয়া সাংগঠনিক জেলা, কাটোয়া নগর মণ্ডলীর সদস্যগণ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।